এই যে চকলেট দিয়ে আপ্যায়ন করলাম, কি খাওয়াবো কিচ্ছু নাই, আমরা গরিব মানুষ।
মিস্টার ট্রাভেলার ওরফে ইসমাইল শিকদার। আমাদের বাতেন, আমাদের মুন্সি এনায়েত ভাই,
আর অনেক অনেক ধন্যবাদ আমাদের রিজভি।
আমাদের রিজভি ভাই।
গরম কফি তো দিতে পারবে না, তাই ঠান্ডা কফি ঠান্ডা পানিতে গুলে খাচ্ছি।
আচ্ছা,
চায়ের নেশায় মাথা আমার খারাপ, কফি গুলে খাচ্ছি। আমাদের বড় ভাই আছে তহিদ ভাই,
হ্যাঁ হ্যাঁ,
তার রীতিনীতি পালন করতেছি নাকি।
আচ্ছা আচ্ছা।
কোল্ড কফি খাচ্ছি।
এই ওনাদের বাসস্থান, এখানেই দীর্ঘ কয়েকদিন থেকে আসছে, এখানে রান্না চলছে। বাহ,
বড় ভাই আমার থেকে বড় বাবু।
তাই নাকি? আপনি কি ওনার কাছে মানে সমর্পণ করছেন, আত্মসমর্পণ করছেন?
না, আত্মসমর্পণ করা লোক আমি না, আমরা আত্মসমর্পণ করাই।
বাতেন পুংটা এর সাথে মিলবে আমাদের সর্দার সাহেব, চেহারার মধ্যে মিল আছে অনেক,
একটা হচ্ছে একটা একটা হচ্ছে লবণ পানির আর একটা হচ্ছে মিঠা পানির।
চেহারার মধ্যে মিল আছে না? মিঠা মানে এ কিন্তু এই চরাঞ্চলের লোক।
হ্যাঁ,
পাতেন দেবে কত?
হ্যাঁ, এরকম একটা ভিডিও আছে, বাতেন না তো বাতেনের ছোট ভাই কোতেন, এরকম।
আর কি ধরা খাওয়ার পরে বলছিলাম যে আমি তো বাতেন না, বাতেনের ভাই কোতেন।
ভাই
আচ্ছা, তো আমি এদিকে কমায় রাখবো না, রাখো
এর কত প্লেট আছে?
রাখো এখানে,
নৌকা পিস ছাড়ে না বাংলাদেশের যে অঞ্চলে যান না কেন।
নৌকাটাই মজার ভাই,
হুম,
রাখো না এখানে।
তার কারণ হচ্ছে এই ফিল আমরা পাবো না। কোনো কোনো বাড়িতে যদি মেহমানদের খাইতে যাই, খাওয়ায় মাইরে ফেলবে।
হুম,
আমরা আমাদের মতো রান্না করব, আমাদের মতো খাবো, এটাই হচ্ছে এনজয়।
এটাই সায়েন্স।
এটাই বাস্তব।
ও, এটাই বাস্তব।
ওই ওই চরগুলো একটু ঘুরে নিও।
এটা হলো নৌকার খাবার।
হাঁসের মাথা দিতে তকরে
নারায়ণপুর, হ্যাঁ,
হ্যাঁ খাবো।
ওই ভর্তা।
কই ভর্তা, মাছ কই দেখা যায়, কই ভর্তা মানে কই ভর্তা।
এই প্রশ্নের উত্তর
নালু খালুটা খালু ওটা কম না। এই যে হাঁসের গোস্ত সালাদ, এই যে কই ভর্তা, ইস এই জায়গায় যে এরকম একটা আপ্যায়ন পাবো। তাছাড়া যে একটা জিনিস খাইছি ওটা কম যাবো না। ঠকছো, লস লস প্রজেক্ট।
ঘোড়াওয়ালা ভাইয়ের সময় নেই ভাই, উনি পাগল, ঠিক আছে?
এটা হলো বেরুবাড়ি নদীর মধ্যে, মানে নদীর মাঝে না, নদীর কিনারে নৌকার মধ্যে আমরা খাইতেছি নৌকার মানুষদের সাথে।
তারপরে গরু আছে তিনটা না কয়টা।
এই মানুষগুলোকে হয়তো আপনারা সবাই চেনেন, না চেনার উপায় নাই।
হুম, এক এক করে দেখা।
দেখেন এই যে আমাদের একজন পরিচিত মুখ, সিনিয়র ভাই আস্থা ভাজন,
আমরা আছি উত্তরবঙ্গে, আর ওই ইয়ে
হুম,
এই যে ডায়েত বংশের সর্দার,
আমরা হচ্ছে দক্ষিণবঙ্গের লোক, আমি আসছি উত্তরবঙ্গে।
ওই যে ওই যে আমার বংশের সর্দার দি,
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন আমার দুধ মিশে গেছে,
তাহলে তোর বংশের সর্দার কারা?
ওই যে
এই এই লোকটা।
হ্যাঁ, সে হচ্ছে দুধ আর আমি হচ্ছে আম, মিশে গেছি আমরা। কোথায় গেছে আমরা জানি না, আমরা হিসাব করে বল।
সর্দার এক পায়ে গেছে শেষ পর্যন্ত।
দুধ আর আম,
হ্যাঁ ঘুরবো, তারপরে হচ্ছে যদি ঢাকা পরিবেশ হয় তখন আগে আপনাকে বাজাবো, তারপরে যাবো।
ওকে ওকে ওকে, আমি তো বাজার জন্য রেডি।
আমাকে নিয়ে বেচছেন তা হবে।
ঠিক আছে, দেখে শুনে যান আপনারা, চালাবেন।
আচ্ছা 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 ভাইয়া, দেখা হবে আপনার সাথে ইনশাআল্লাহ, দেখা হবে
ওকে ভাইজান, ভালো দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার আবার হবে, আবার হবে ভাইজান। I miss you. আবার আসতেছি।
আবার।
এমআর ট্রাভেলার, হ্যাঁ দেখা হবে, দেখা হবে, ঠিক আছে,
হ্যাঁ ইনশাআল্লাহ দেখা হবে আবার। থাকেন সবাই।
ভাইরা
ভালো থাকেন সবাই, দেখে শুনে যান।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়ারা, শুকুর ভাইয়া থাকো সবাই।
চলো চলো শুকুর, শুকুর চলো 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 চলো।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ সর্দার সাহেব দেখা হবে আবার ইনশাআল্লাহ, দেখা হবে
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আবার এই নদীতেই দেখা হবে।
মানুষ তো মনে করবে সুন্দরবনে এরা দুইজন কখন গেল।
আর আপনার ছবি তো ছাড়ছি ফেসবুকে, মানুষ জিজ্ঞেস করছে ইনাকে কোথায় পাইলেন।
এই তো বোটের ভিতরে, তার মানে সুন্দরবনে আছি না।
হ্যাঁ
কুড়িগ্রামের কথা বলা যাবে না, সুন্দরবনে বলতে হবে যে সুন্দরবনে সর্দারে পাকড়াও করেছি।
কেন? আচ্ছা
আচ্ছা ইনশাআল্লাহ দেখা হবে।
আচ্ছা ভাইয়া ভালো থাকবেন।
প্রিয় দর্শক, ভালোই কাটলো ভাইদের সাথে আমাদের। ইনশাল্লাহ এই নদীতে আমরা ভাইদের সাথে কমপক্ষে তিন দিন তিন রাত আমরা এই নদীতে ঘোরাফেরা করব।
সালাম ভাইয়া, ভাইয়া।
সেই ব্লগ আপনারা অতি শীঘ্রই দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।